কেয়ামতের পূর্বে নবীজি সল্লা আলহি আসাল্লাম বলছেন অনেক মন্দ আলামত কেয়ামতের অনেক মন্দ আলামত প্রকাশ পাবে যেমন মদ পান বেড়ে যাবে হর্তা খুন বেড়ে যাবে নাচ গান নর্তকির বাদ্যযন্ত্র বেড়ে যাবে মায়ের নাফরমানি বেড়ে যাবে বাবার অবাধ্যতা বেড়ে যাবে বন্ধুদের আড্ডা বেড়ে যাবে রাষ্ট্রীয় সম্পদ নিজের ব্যক্তিগত সম্পদ হিসাবে বক্ষণ করে ফেলবে জাকাতকে জরিমানা মনে করবে আমানতকে নিজের মনে করে খাইয়া ফেলবে এরকম অনেক আলামত আছে তো মনে করেন এই দশটা আলামত এগুলা মন্দ এগুলা মন্দ আলামত কিনা কথা বলে না আল্লাহ নবী সাল্লি সাল্লাম এগুলা বলছেন এগুলা প্রকাশ পাবেই পাবে কেয়ামতের পূর্বে এখন এগুলো আছে কিনা বলেন তো এখন আমার ওই হুজুর আমগরে বলছিলেন যে বাবা দোয়া কইর আল্লাহ যেন কেয়ামতের এই মন্দ আলামত তোমার দিয়া যেন প্রকাশ না করে আমার স্পষ্ট মনে আছে হুজুর এটা বল মনে করেন এটা কেয়ামতের আলামত যে কেয়ামতের পূর্বে মায়ের নাফরমানি সন্তান বেশি করবে তো আল্লাহর কাছে চাইতে হবে বাওলা ওই সন্তান আমারে বানায়েন না যে সন্তান তার মার নাফরমানি কেয়ামতের পূর্বে মদ নেশা জুয়া বেড়ে যাবে হুজুর বলতেন দোয়া করবা আল্লাহ আমারে সেই যুবক বানায়েন না যে মদ পান করবে নেশা করবে জুয়া খেলবে তাহলে কেয়ামতের এই চিহ্ন তো আপনি আমারে দিয়ে দেখাইলেন আমাকে দিয়ে দেখাইলেন এই জন্য ভাইব তোমাদের যাদের দ্বারা অশ্লীলতা বেহায়াপনা নোংরামি হারাম জিনা ব্যবিচার মদ জুয়া নারী অস্থিরতা ছড়িয়ে পড়ছে এই মোহেনের সমাজে মুসলমানের সমাজে হায় বদনসিব তরে দিয়ে আল্লাহ কেয়ামতের চিহ্ন দেখাচ্ছে তোমাকে দিয়ে আল্লাহ কেয়ামতের চিহ্ন দেখাচ্ছে বেইমানের অনুসরণ বেড়ে যাবে আজকে তোমাদের যাদের চুল কাফের মুশ্রিক বেইমানদের মতো এই বিশ্রী বিকট হায় দুর্ভাগা তোমার দিয়েই তো আল্লাহ কেয়ামতের চিহ্ন দেখাই তোমাদের যাদের মা তোমাদেরকে ভয় পায় বাবা ভয় পায় একটা কথা বললে তুমি ঘর পাক দাও তুমি মার অবাধ্য সন্তান তুমি বাবার অবাধ্য সন্তানের চিহ্ন দেখাচ্ছে তো তোমার আখেরাত কি হবে তোমার কবর কি হবে তোমার পরকাল কি হবে তোমার আগামী ভবিষ্যৎ কি হবে তুমি ভেবে দেখো ভেবে দেখো জিনাব্যা বিচার বেড়ে যাবে নারীর সাথে হারাম সম্পর্ক বেড়ে যাবে এখন তোমরা যারা তার এর মধ্যে লিপ্ত আছো তুমি কি বুঝো না যে আল্লাহ তোমাকে দিয়ে কে আমতের চিহ্ন দেখাচ্ছে এই জন্য দোস্ত আমার বাপ আমার প্রিয় ভাই আমার বন্ধু আমার এটা বোঝা উচিত আমাদের আমি কেন সেই যুবক হব আমি কেন সেই মানুষ হব যাকে দিয়ে আল্লাহ কে খারাপ মন্দ চিহ্ন দেখাবে আমি কেন হব তা এই জন্য আমরা বললাম প্রত্যেকটা মানুষের কাছে এ যারা কষ্ট করে এই গভীর রাতে এই প্রচন্ড গরমের মধ্যে বসে আছেন বাফ আপনারাও ভাববেন ছেলেরা তোমরাও ভাববা এমন যেন না হয় আমারে কষ্ট দিলা কত সন্তান মায়ের রক্ত মাখা চেয়ে চোখ পানি আজকে মা তার একটা বিশ্বাস কোন মা যদি একবার দীর্ঘশ্বাস ফেলে আ সন্তান তুই আমার কি করলি একবার বাফ যদি এটা বলে ফেলে খুদার কসম আল্লাহর আড়স গিয়া ধাক্কা লাগবে আর আল্লাহ বলছে নবী বলছে আল্লাহ সব পাপের শাস্তি সহ্য করতে পারে আল্লাহ বলছে সব পাপের শাস্তি আল্লাহ হাসরের ময়দানে দিবে খোদার কসম নবী বলছে উম্মত কুল্লু জুনুবে ইউ আখিরুল্লাহু ইলা আজালিম মুসাম্মা সকল পাপ আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত বিলম্ব করতে পারে শাস্তি কিন্তু ইল্লা আকুল ওয়ালিদাইন মা বাবার নাফরমানি আল্লাহ এই পাপ আল্লাহ সহ্য করে না নবীজি বলছে লাইঙ্গা মুতা হাতা ইউ ফিল আরদ আল্লাহ তাআলা মা বাবার নাফরমান সন্তানকে মৃত্যু দিবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে দুনিয়াতে বেস জুতি না করবে আল্লাহ দুনিয়াতে করবে তুমি বলো একটা ছেলে বলো আজকের সারা দিনে যে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তো তোমার মা তোমার উপরে খুশি তো তোমার বাবা তোমার উপরে খুশি তো দিবা নিশি যারা মোবাইলে নারী ছবি অস্থির দৃশ্য দেখো তোমার মা তোমার উপরে রাজি তো তোমার বাবা তোমার উপরে খুশি তো তোমার আল্লাহ তোমার উপরে খুশি তো তোমার মদিনার নবী তোমার উপরে খুশি তো এই বেনামাজি না ফরমান বলো বলো রাত বারোটা বাজে যারা আজকের সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়লা না এক সেজদা দিলা না তুমি না ফরমান এখানে বৈশাখ করবাটাকে আমারে ভালোবাসলে তোমার কি তোমারে ভালোবাসলে আমার কি আমি তো বুটে দাঁড়াইছি না আমার তো এটা নির্বাচনী জনসভা না আমি তো কোনো প্রার্থী না জনপ্রিয়তা দিয়ে আমি কি তা করু কোদার কসম রব্বে আবার কসম জনপ্রিয়তা আখরাতের বিবেচনায় পরকালের বিবেচনায় জনপ্রিয়তার পরিচিতি সুনাম সুখ্যাতির দুনিয়াবি দুই পয়সার কোনো ভ্যালু নাই দুই পয়সার নাই এগুলা দুনিয়াবি হাসিলের জন্য হইতে পারে আখেরাতে ডে দিয়ে করব কি আমার যদি দশ কোটি মানুষ চিনে আমার কবর রাজা মাপ তা আমি ডেদেক্ষিতা করু আমি আমি রে দেখিতা করবো কি করুন গাছ কাটুম এটা আমার যদি দশ কোটি মানুষ চিনে তো আপনাদের কারো কবর রাজাব মা তো আমার জনপ্রিয়তা দিয়ে আপনি কিনবেন আমি লাফান কিনতে আমার লগের ছবি উঠাইলে আপনি কি হ্যাঁ বলেন কি ফায়দা কি মাইন্স আপনাদের মাথা তালকি দিয়ে আঁকবে হ্যাঁ বুঝেন না আপনি নেশা করবেন আপনি নারী দেখবেন আপনি চুল রাখবেন বেইমানের মতো আর আমার লগের ছবি দেখে মাইসি বাল লফ একবার ভাই সাব আপনার দেখলে যে জুনাইট বাগদাদি মতো লেখা আছে হ্যাঁ আল্লাহ ব্যাক কল মানুষে চিরা খায় মানুষে ভাত খায় না ওই দেখেন ওই অসভ্য মোবাইল ধরে রাখছে এই দেখছেন কিছু কিছু বলবেন গাদ্দার তার কথা হুজুর তোর বাফও যদি বলে আমি ফিরব না হা পাথর দিন সন্তান কলিজা এত শক্ত বানাই না নিজেরে এত চালাক বাইব না বাতখানা কোনো কি না পেশাব পায়খানা কোনো খুব একার বুদ্ধিমানের কিছু না দুনিয়া ভোগ করা এটা কোনো আহামরি কিছু না দুনিয়া জানোয়ারও ভোগ করে দুনিয়া মুশ্রিক বেইমানও ভোগ করে দুনিয়া কাফের বেইমানও ভোগ করে দুনিয়া কুকুর বিড়ালও ভোগ করে এই জন্য আমি ভাত খাইতে পারি এর আমি ঘুম যাই আমি পেশাব পায়খানা করি আমি সারা রাত নারী দেখি বেটা একটা মানুষও টের পায় না না আপনি বিরাট চালাক আপনি বহুত বুদ্ধিমান আপনি কি ভাবছেন আপনার উপরে বরঞ্চ মালিকের অভিশাপ চলছে আল্লাহর আল্লাহ যেন বলছেন হাফরমান এত পাপের পরেও তোরে কেউ টেনে ধরে না তোকে কেউ ফিরায় না এটা তোর বদনসিব এটা তোর মন্দ কপাল এটা দুর্ভাগা তুমি এক বাচ্চা যেন নিজে নিজে আগুনের দিকে যাচ্ছে নিজে নিজে পানিতে পড়তে যাচ্ছে কেউ তাকে টানে ধরে না কেউ তাকে আগুন থেকে বাঁচাইতে চাচ্ছে না এটা ওই বাচ্চার সৌভাগ্য কথা বলে না কেন